আসসালামু আলাইকুম। তুমি যদি তোমার কাজকে স্যালুট করো তাহলে তোমার আর কাউকে স্যালুট করতে হবে না, কিন্তু যদি তুমি তোমার কাজকে অসম্মান করো, ফাঁকি দাও কিংবা অমর্যাদা করো, তাহলে তোমাকে সবাইকে স্যালুট করতে হবে। A.P.JAbdulkalam. যারা হৃদয় দিয়ে কাজ করতে পারে না তাদের সাফল্য অর্জন আনন্দহীন ও আকর্ষণহীন। এমন সাফল্যের থেকেই সৃষ্টি হয় তিক্ততা। A.P.JAbdulkalam. একটা কথা পরিষ্কার, আল্লাহ তাআলা তাদেরকেই সাহায্য করেন যারা কঠোর পরিশ্রম করেন। জটিল কাজে বেশি আনন্দ পাওয়া যায়, তাই সফলতার আনন্দ পাওয়ার জন্য মানুষের কাজ জটিল হওয়া উচিত। A.P.JAbdulkalam. নিষ্ঠার সাথে কাজ করুন এবং নিষ্ঠার সাথে সফল হন। A.P.JAbdulkalam. সঠিক চিন্তাভাবনাই মূলধন, উদ্যোগটি উপায়, কঠোর পরিশ্রমই সমাধান। A.P.JAbdulkalam. ভালো ভাবনাই অগ্রগতি। কর্ম ছাড়া জ্ঞান অকেজো। কর্মের সাথে জ্ঞান প্রতিকূলতাকে সমৃদ্ধিতে রূপান্তরিত করে। A.P.JAbdulkalam. যে হৃদয় দিয়ে কাজ করতে পারে না সে শূন্যতা ছাড়া কিছুই অর্জন করতে পারে না। A.P.JAbdulkalam. তুমি তোমার কাজকে ভালোবাসো, ইনশাল্লাহ একদিন সফল হবে। আমার কাছে নেগেটিভ এক্সপিরিয়েন্স বলে কিছুই নেই। যদি আমি কাজকে ভালোবাসি তাহলে শত ব্যস্ততার মধ্যেও কাজটি করার জন্য সময় বের করে নিতে পারবো ইনশাআল্লাহ। আমরা কি বুঝতে পারি না যে আত্মশ্রদ্ধা স্বনির্ভরতার সাথে আসে? A.P.JAbdulkalam.